Hi, cutie pie. Hi, cutie pie.
এই ভিডিওটা দেখার পরে আমার মনে হইতাছে যে আমরা যারা বাংলাদেশি আছি, আমরা যারা আমাদের নিজের দেশের মানুষ, Bangladesh এর মানুষ, আমরা দেখা যায় যে যারা বাইরে থাকি বেশিরভাগ খাত থেকে দেখা যায় যে মানুষকে ভালো কিছু শেখানোর চেয়ে আগে গালি শেখাই। আমাদের দরকার যে নিজের, আমরা যারা বাঙালি, আমরা যারা Bangladesh কে ভালোবাসি, কারণ আমাদের Bangladesh আমাদের মাতৃভূমি। আমাদের বাইরের দেশে যারা বিদেশি তাদেরকে আমাদের বোঝানো উচিত যে Bangladesh এর ভাষা কত সুন্দর, এই জিনিসগুলো বোঝানো উচিত। কিন্তু আমরা কি করি, বিদেশিদেরকে বেশিরভাগ বলি যে খারাপ গালিগুলাই তাদেরকে শিখাই। আমরা নিজের দেশটাকেও ছোট করতেছি এবং নিজে নিজেকে গালি খাওয়াইতেছি, এটাই সত্য। এই যে দেখেন ছোট একটা বাচ্চা, কত ছোট একটা বাচ্চা, হেই মানে যে গালিটা দিছে এটা তো কেউ একজন শিখাইছে। তারা আমার মনে হয় অবশ্যই বিদেশি, কারণ তাদের দেখে বোঝা যাইতেছে তারা Bangladesh এর মানুষ না। কিন্তু এইটুকু বাচ্চা যেভাবে গালি দিতেছে, এটা আপনি আমি কি মনে করি, সবাই একটু কমেন্ট করে জানাবেন।